We are here to welcome Asim Munir. This is Washington Four Seasons Hotel. And this is telling him what he has done to Pakistan. Pakistan will rise, inshallah. Asim Munir, you can hide. You're in the second basement, down underneath, and people are here to hunt you. Shame!
Shame on you!
Shame on you!
Shame!
Free Pakistan! Civilian supremacy in Pakistan! Shame on you! Shame on you! Shame on you, bastard! Shame on you!
Shame on you!
Shame on you!
Dictator, shame on you, dictator, shame on you! Shame on you, dictator, shame on you!
ਆ ਗਿਆ ਇੱਥੇ ਖਲੋਤਾ ਹੈ ਹਰਾਮਜ਼ਾਦਾ। ਹਾਂ। I have freedom. I'm on the pavement. You are there. This is not your property. I'm standing here. That's your property. This is public property. Yeah. I'm out. Shame on you, Asim Munir. Shame on you. I have freedom of speech. Call somebody. I'm right here. Yes, we are outside in the pavement.
No.
This is private. Okay, call them. Shame on you, Asim Munir. Shame on you. I'm outside. See? This is not. It's the pavement. I'm under off. Shame on you, Asim Munir. Shame on you, Asim Munir. Shame on you. Civilian supremacy in Pakistan. Shame on you, Asim Munir. Gidar, Gidar, Gidar. Shame on you, Asim Munir. Shame on you, Asim Munir. Shame, shame, shame. Shame on you, Asim Munir.
দর্শক, এই সব হয়েছে ইউএসএতে। ওখানে পাক সেনা প্রধান আসিম মুনির গেছেন এমনটাই বলা হচ্ছে। তো সেই খবর পেয়ে পাকিস্তানেরই যারা ওখানে আছেন তাদের একটা অংশ জড়ো হয়েছিলেন এবং দেখলেন ডিসপ্লে বোর্ড নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে আসিম মুনির সম্পর্কে এইসব লেখা হয়েছে। কার্যত কসাই বলা হচ্ছে যে উনি দেশের যে গণতন্ত্র সেটাকে শেষ করে দিয়েছেন এইসব। তো এইসব কী সব বলা হলো শুনলেন এবং খিস্তিও শুনতে পেলাম। এই হচ্ছে পাক সেনা প্রধানের অবস্থা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। এই পাক সেনা প্রধানকে নাকি কি একটা নতুন পদ দেওয়া হয়েছে না, ফিল্ড মার্শাল নাকি? অনেকে বলে থাকেন ফেল্ড মার্শাল, ফিল্ড মানে ফিল্ড না, ফেল্ড, ব্যর্থ হয়েছেন। ভারত যে অপারেশন সিঁদুর চালিয়েছে সেটাকে রুখতে ব্যর্থ হয়েছেন আসিম মুনির। ওনার তো খোঁজই পাওয়া যাচ্ছিল না, কোথায় নাকি বাংকারে লুকিয়েছিলেন। তো তারপরেও উনি কি করে ওই পদ পেতে পারেন, ফিল্ড মার্শাল, ওই রকম একটা সম্মানীয় একটা পদ, যেটা এর আগে মাত্র একজনকে দেওয়া হয়েছিল পাকিস্তানে। তারপরে আরো যারা সেনা প্রধান ছিলেন তারা তো অন্তত এই আসিম মুনিরের থেকে ভালো কাজ করেছেন তাদের দিক দিয়ে। আমাদের বিচারটা অন্য ছেড়ে দিন, তাদের দিক দিয়ে তারা যেসব অন্য সময় বলেছেন, তো তাদের অন্য কাউকে দেওয়া হয়নি, আসিম মুনিরকে ফিল্ড মার্শাল পদ দিয়ে দেওয়া হলো, এটা কিসের জন্য? এটা পাওয়ার কি উনি যোগ্য? তো এটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল। আবার অনেকে বলেছিলেন যে আসলে টোটালটাই হচ্ছে মার্কেটিং, জাস্ট দেখানো যে সেনা কত কাজ করেছে, সেনা প্রধান কত কাজ করেছেন বা আমাদের সরকার কত কাজ করেছে ভারতের বিরুদ্ধে। এটা জাস্ট ওখানে যিনি প্রধানমন্ত্রী রয়েছেন শেহবাজ শরীফ, তার পলিটিক্যাল স্বার্থ, আর আসিম মুনির তো নিজের স্বার্থে। আসলে দুজনে ষড়যন্ত্র করে এইসব হচ্ছে আর কি, একে অপরের পিঠ চুলকানো। যে আসিম মুনির যেটা বলার চেষ্টা করেছেন যে সরকার খুব ভালো কাজ করেছে, আমাদেরকে কাজ করতে সুযোগ দিয়েছে, আর সরকার পক্ষ বলছে যে আসিম মুনির খুব ভালো কাজ করেছেন। এই একে অপরের প্রশংসা করে মিডিয়াতে কাভারেজ ইত্যাদি করে মানুষকে জাস্ট শান্ত করে রাখার চেষ্টা, কারণ যে আঘাতটা করেছে, প্রত্যাঘাত করেছে ভারত ভিতরে ঢুকে, সেটাকে জাস্ট আড়াল করার চেষ্টা। তো সেসব তো হয়েছে, কিন্তু আবার আমেরিকাতে গেছেন আসিম মুনির, আবার এটাকে অন্যভাবে প্রচার করা হচ্ছিল অন্যভাবে, যে আসিম মুনিরকে নাকি আমেরিকার সেনাবাহিনী ইনভাইট করেছে তাদের যে প্রতিষ্ঠা দিবস উদযাপন আছে সেখানে অংশ নেওয়ার জন্য। এটা একটা প্রচার প্রথমে করা হয়েছিল। ভাবুন দর্শক, কিভাবে খাওয়ানো হচ্ছিল খবরটা, মানে বোঝানোর চেষ্টা হচ্ছে যে আসিম মুনির কতটা গুরুত্বপূর্ণ, কত সফল একজন সেনা প্রধান, যে তাকে আমেরিকার সেনার প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হবে, তো সেখানে আসিম মুনিরকে ইনভাইট করা হচ্ছে। কতটা মানে খাওয়ানো খবর, কিন্তু আমেরিকার তরফ থেকে আবার পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে না, এইরকম কোনো ইনভাইট আসিম মুনিরকে করা হয়নি। এবার উনি গেছেন ওনার ব্যাপারে, সেটা ওনার কি আছে, কি প্রোগ্রাম, কি জন্য ঘুরতে যাওয়া না মার্কেটিং করতে যাওয়া, সেটা অন্য বিষয়। কিন্তু সেনার তরফ থেকে কোনো ইনভাইট করা হয়নি, সেটা কিন্তু আমেরিকার তরফ থেকে বলে দেওয়া হয়েছে। ফলে সেটা এখন আর খাচ্ছে না। এখন যেটা বলা হচ্ছে যে ওখানে গেছেন 5 দিনের সফর, তবে খুব বেশি প্রকাশ্যে দেখতেও পাচ্ছি না কোথায় আছেন কে জানে। কিন্তু ওখানকার মানুষ খবর পেয়েছিলেন যে এসছেন, এই অমুক জায়গাতে এসছেন বা অমুক হোটেলে আসছেন, তো তারা সেখানে সেখানে জড়ো হচ্ছিলেন আর ওইসব বোর্ড দেখিয়ে চিৎকার স্লোগান দেওয়ার চেষ্টা হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন যারা এইসব ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন তাদের কথা আবার অন্যভাবে বলা হচ্ছে যে তারা নাকি ইমরান খানের সমর্থক, ইমরান খানকে যেহেতু বন্দি করে রাখা হয়েছে সেই জন্য এইসব চলছে। কিন্তু আবার অনেকে বলছেন যারা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন যে ইমরান খান তো একটা ফ্যাক্টর, কিন্তু এই না যে শুধু ইমরান খান, পাকিস্তানের যে গণতন্ত্র সেটাকে হত্যা করা হয়েছে, সেই জন্য সাধারণ মানুষ তারা অনেকেই সামিল হচ্ছেন। আর আসিম মুনির যে কাজটা করে চলছেন, যেভাবে পাকিস্তানকে চালাতে চাইছেন, এটা গণতন্ত্র না, উনি নিজের স্বার্থে এইসব করছেন। আর এক্ষেত্রে একটা কথা বলা হচ্ছে যে যাতে করে উনি এইভাবে নিজের স্বপ্ন পূরণ করতে পারেন, দেশের যা হবে হবে তাতে কোনো ভ্রুক্ষেপ নেই, তার জন্যেই কিন্তু ইমরান খানকে সাইড করার ক্ষেত্রে উনি ষড়যন্ত্র করেছিলেন এবং ইমরান খান এই মুহূর্তে বন্দী রয়েছেন। যে ইমরান খান আবার এই আসিম মুনিরকে খুব একটা দেখতে পারতেন না, এমনকি আসিম মুনির যাতে সেনা প্রধান না হতে পারেন তার জন্য তিনি কিন্তু গার্ড করে গেছেন। এখন যেহেতু তিনি নেই, এখন তো একেবারে মৌকাই মৌকা, সেনাপ্রধান হয়ে যাওয়া, যেমন করে খুশি চলা, আর ইমরান খানকে আরো বেশি করে আটকে রাখা, এইসব দিয়ে এখন শেহবাজ শরীফকে সাথে নিয়ে, শেহবাজ শরীফের কিছু মেরুদণ্ড আছে বলেও তো অনেকে মনে করেন না, সব আসিম মুনির যেমন যেমন বলেন তেমন তেমন করেন। তো এইসব চলছে, দেশকে নিজের মতো করে চালাচ্ছেন, কিন্তু দেশের যে গণতন্ত্র সেটা নেই। সেই জন্য কিন্তু দেশের অনেক মানুষ তারা যে ইমরান খান পন্থী তা না, কিন্তু তারাও ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন এই আসিম মুনিরের যেভাবে উনি চালাতে চাইছেন দেশকে তার বিরুদ্ধে। যদিও হয়তো আপনারা বলবেন পাকিস্তানের আবার গণতন্ত্র, যে সরকারি আসুক তারাই সমান, তবে হ্যাঁ কম বেশি এদিক ওদিক থাকতে পারে তুলনামূলক। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার যে একটা দেশের সেনা প্রধান তিনি গেছেন আমেরিকার মতো একটা দেশে, সেখানে এইসব শুনতে হচ্ছে প্রকাশ্যে। সেনা প্রধান কানকে করেছেন কালা আর মুখকে করেছেন বোবা, না কিছু শোনার চেষ্টা করেছেন বা শুনতে মানে পাচ্ছেন বলে বোঝানোর চেষ্টা করেছেন বা নিজে কিছু বলতে পেরেছেন। সেনা প্রধান কিন্তু কিছু করার নেই তার। আর ওখানে যারা আছেন তারা একটু আটকাবার চেষ্টা করছেন, যারা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন তাদেরকে আবার যারা ক্ষোভ বিক্ষোভ দেখাচ্ছেন তারা বলছেন যে আমি তো ফুটপাতে রয়েছি, আমার বাক স্বাধীনতা রয়েছে, এইসব আপনি মানা করবেন কেন বলে তারা একেবারে তারস্বরে চিৎকার করে স্লোগান দিয়ে গেছেন আসিম মুনির সম্পর্কে।
তো এই তো হচ্ছে ইজ্জত ফিল্ড মার্শাল সেনাপ্রধানের, এই তো হচ্ছে ইজ্জত বিদেশের মাটিতে। তবে দর্শক, আমাদের কিন্তু এটাও ভালো লাগেনি। আমি কোনটা বলছি কথাটা, যে আমেরিকার মাটিতে পাক সেনা প্রধান যাবেন, ঘুরবেন, সে ক্ষোভ বিক্ষোভের মধ্যে পড়তে হচ্ছে ঠিক আছে, কিন্তু সেখানে এতটা ফ্রিলি ঘোরাটা এটা আমাদের এটাও ভালো লাগেনি। কেন বলছি কথাটা? এই জন্যই বলছি আরো জোরের সঙ্গে, এই আমেরিকারই একটি প্রদেশ, আমি নামটা ভুলে গেছি, তারা একটা তাদের যে আছে না এই মানে বিধানসভা টাইপের, সেখানে একটা বিল পাস করানো হয়েছিল এই আসিম মুনির এদের বিষয়ে। কি বিল না, মানে এরকম সিস্টেম নাকি ওখানে রয়েছে যে যদি বিশ্বের যে কোনো প্রান্তে যদি দেখে আমেরিকা যে অমুক লোক বা অমুক সংগঠন মানবাধিকারকে লঙ্ঘন করছে, তো তাদের বিরুদ্ধে একটা বিল পাস করা হয় ব্যবস্থা নেওয়ার জন্য। যে ওই বিল পাস হলে সেই ব্যক্তি বা সেই সংগঠন বা তার লোকজনদের সম্পত্তি যদি আমেরিকায় থাকে সেগুলোকে বাজেয়াপ্ত করা হবে। এটা হচ্ছে যেটা বলার চেষ্টা হয় যে বিশ্বজুড়ে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে রুখে দেওয়ার জন্য এটা হচ্ছে আমাদের একটা আইন। আমি আইনের নামটা একটু ভুলে গেছি, আমি একবার একটা ভিডিও করেছিলাম। তো এইরকম একটা বিল পাস করানোর খবরটা এসেছিল। তো সেই আসিম মুনিরের কথাটা এসেছিল, আসিম মুনিরের। তো সেই আসিম মুনির কি করে এখন আমেরিকাতে এইভাবে ঘুরতে পারেন? তার তো সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার কথা ছিল। আসলে দর্শক বুঝতেই পারছেন, আমেরিকার এখন একটা অবস্থান বদল আমরা দেখতে পাচ্ছি, যেটা আরো ফিল করলাম ভারত পাকিস্তানের যখন এই যুদ্ধের একটা পরিস্থিতি তৈরি হয়েছিল সেই সময় ডোনাল্ড ট্রাম্প দুই দেশকে সমান চোখে দেখার চেষ্টা করলেন। ফলে সেই সুযোগটা এখন হয়তো নেওয়ার চেষ্টা করছে পাকিস্তান, এবং সেই সুযোগে একবার ঘুরে আসা আমেরিকাতে, আরো মার্কেটিংটা একটু আপ হলো, আরো টিআরপিটা বাড়লো, আরো আবার গুরুত্বটা পাকিস্তানের লোকেদের কাছে অন্তত একটু বোঝাবার চেষ্টা করলাম যে দেখো আমেরিকাতে গেছি। ফলে এটা হচ্ছে ব্যাপার। কিন্তু গিয়ে আর কি হলো, ওখানে বেজ্জতি হয়ে ফিরতে হচ্ছে। তবে আবারও বলবো শেষে, আমেরিকার এই অবস্থান ভারতীয় হিসেবে আমাদের কিন্তু ভালো লাগেনি। যাহা পাকিস্তান তাহা ভারত, এটা কখনো হতে পারে না। যে দেশটা মানে সন্ত্রাসবাদকে লাগাতার মদদ দিয়ে আসছে, এবং যে সেনাপ্রধান একজন সেনাপ্রধান হয়ে ধর্মের ভিত্তিতে বক্তব্য রাখেন, আমি দর্শক আজকে আপনাদেরকে আরো একবার শুনিয়ে দিই। এই আসিম মুনির একটা বক্তব্য রেখেছিলেন, অনেকে বলে থাকেন যে তার বক্তব্যের জেরেই কিন্তু ওই পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটেছে সেটা একটা হতে পারে, কারণ তিনি যে ধরনের বক্তব্য রেখেছেন একজন সেনাপ্রধান হয়ে হিন্দু মুসলিমের মানে গুরুত্ব বিভাজন ভ্যালু উনি কোশ্চেন, ভ্যালু কোশ্চেন উনি কি বলেছিলেন দর্শক, একটা বক্তব্য আপনাদেরকে আজকে আরো একবার শোনাই, তাহলে বুঝতে পারবেন যে ইনি হচ্ছেন একজন সেনা প্রধান একটি দেশের, যার কাছে ধর্মটা অনেক বেশি বড় হয়ে গেল। আর সেই ব্যক্তি এরকম ধর্মান্ধ একজন ব্যক্তি আমেরিকাতে ঘুরে বেড়াবেন, সেই দেশের লোকেরা বিক্ষোভ দেখাচ্ছেন কসাই, গণতন্ত্র হত্যাকারী, আর আমেরিকার সরকার তাকে ওইভাবে ঘুরতে দিচ্ছে। দর্শক শুনুন বক্তব্যটা।
कहानी अपने बच्चों को जो है आपने जरूर सुनानी है, ताकि वो पाकिस्तान की कहानी ना भूलें। Well, our forefathers, they thought that we are different from the Hindus in every possible aspect of life. Our religion is different, our customs are different, our traditions are different, our thoughts are different, our ambitions are different. That was the foundation of the two-nation theory that was laid there, that we are two nations, we are not one nation. So because of that, our forefathers, they struggled, mounted that incessant struggle to create this country. Our forefathers, they have sacrificed immensely, and we have sacrificed a lot for the creation of this country. आज तक इंसानियत की तारीख में सिर्फ दो रियासतें हैं जो कलमे की बुनियाद पर बनी हैं। पहली जो थी उसका नाम है रियासत तैयबा, क्योंकि तैयबा जो है वो नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने उसको नाम दिया था, और जबकि कुरान में उसका नाम है यसरब, या अहले यसरबा ला मुकाम लकुम फरजिउ, ये कुरान में नाम है उसका, जो आज जिसको मदीना अल मुनव्वरा कहा जाता है। और दूसरी रियासत जो है वो उसके 1300 साल के बाद अल्लाह ताला ने ये आपकी बनाई है कलमे की बुनियाद के ऊपर।
তো এইরকম বক্তব্য দিয়েছিলেন আসিম মুনির, একজন সেনা প্রধান। তো যারা বড় বড় কথা বলেন ইউএসএ থেকে, আমেরিকা থেকে, তো সেই মানুষটা ওখানে কি করে গুরুত্ব পান? সেই মানুষটা ওখানে কি করে গুরুত্ব পান? তিনি কি করে এত ফ্রিলি মুভ করেন এই মুহূর্তে? সবটাই নিজেদের স্বার্থে, সবটাই নিজেদের স্বার্থে। নীতি নৈতিকতা বলে কিছু নেই। ফলে আমেরিকার এই অবস্থান যেটা আমরা পরবর্তী সময়ে দেখছি, এটা কিন্তু আমাদের ভালো লাগে, এটা কিন্তু প্রকাশ্যে বলতেই পারি। দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে, আমেরিকার মাটিতে আসিম মুনির যেভাবে দেশের লোকেদের কাছেই বিক্ষোভের মুখে পড়েছেন, যদিও তাকে দেখতে পাওয়া যায়নি, কোথায় রয়েছেন কি জানি, কেউ কেউ তো অস্বীকার করছেন, কোথায় আছেন জানেন না, নানান সব কনফিউশনও তৈরি হয়েছে। যাই হোক, ক্ষোভ বিক্ষোভ দেখতে পাচ্ছি আসিম মুনিরের নাম ধরে। যা বলার বলবেন দর্শক কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।